জয়গুরু। ইষ্টপ্রাণ দাদা ও মায়েরা, আজ ইষ্ট প্রসঙ্গে পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের বলা পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের এক অপার দয়ার ঘটনা কাহিনী আমরা জেনে নেব। এক দাদার জীবনে কে ঘটেছিল বিস্তারিত এই ছোট্ট ভিডিওতে জেনে নেব। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, লাইক করে অবশ্যই আপনারাও শেয়ার করতে পারেন। অনেক দিনের আগের ঘটনা, এক দাদা হিমায়তপুর যাচ্ছেন শ্রী শ্রী ঠাকুর দর্শনে। এক দাদা তা জানতে পেরে ঠাকুর ভোগের সামগ্রী যত্ন করে নিয়ে এসে ট্রেনে বসা ওই দাদার হাতে দিলেন। তারপরেই ট্রেন ছেড়ে দিল। প্ল্যাটফর্মে জানালার পাশে দাঁড়িয়ে আবার স্মরণ করে দিলেন, ঠাকুরকে দেবেন কিন্তু। চলন্ত ট্রেনের পাশ দিয়ে হাঁটতে হাঁটতে আবার একবার স্মরণ করিয়ে দিলেন, দেবেন কিন্তু ঠাকুরকে। ওই আবেগে চলন্ত ট্রেনের সাথে ছুটতে গিয়ে তিনি সহসা প্ল্যাটফর্ম থেকে নিচে পড়ে যান। কম্পার্টমেন্টের যাত্রীরা সবাই হাই হাই করে উঠল, নিশ্চয়ই ট্রেনের চাকার তলায় চলে গেছে। হিমায়তপুর যাত্রী গুরু ভাইটি তৎক্ষণাৎ চেন টেনে ট্রেন থামালেন। কিছুক্ষণের মধ্যেই নিচ থেকে উঠে ওই দাদা ধুলোবালি ঝাড়তে ঝাড়তে বলতে থাকেন, দাদা ভুলবেন না যেন, ঠাকুরকেই দেবেন। দেখা গেল কোথাও আঘাতের চিহ্ন মাত্র নেই। যার মন সর্বত্রভাবে ঠাকুরে যুক্ত, মৃত্যু তাকে স্পর্শ করতে পারেনি। অসাবধানতার দরুন আমাদের শরীরের উপর দিয়ে অনেক কিছু ঘটে যেতে পারে, কিন্তু মৃত্যু আমাদের স্পর্শ করতে পারবে না যদি মন তাতে ন্যস্ত থাকে। আচার্যদেব সৎসঙ্গ দেওঘর ধামে 2015 সালের 15ই এপ্রিল শ্রী শ্রী ঠাকুরের এই অপার দয়ার কাহিনীটি বলেছিলেন দেওঘর ধামে। জয় গুরু।